1500 টাকা কেজি।
আসসালামু আলাইকুম, আমি সজিবুর রহমান সজীব, Sojib's Creation চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো সেই মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার ধামশ্বর বিলের রাইসার বিলের তরতাজা বাহেম মাছ। এখানে অনেক মাছ পাওয়া যায়, ভিডিওটি দেখতে থাকুন।
ভাই মাছ দেখান তো, পছন্দ করে নিয়ে নেব আমরা। পুটি পুটি বেশি না। এটি কত চান?
এই জন্য তৈলের মধ্যে তো এটা তো বোঝাই যাইতেছে না, কি কেমন করে বোঝাবো আমি?
হ্যাঁ দেখছি দেখছি, টাকি ভাই, টাকি আর ভাই মাছ।
হ্যাঁ, 4000 টাকা চাইতেছি।
হ্যাঁ 4000 টাকা চাইতেছেন? কোন হিসাবে ফেলেন বুঝলাম।
তো এই জন্যই তো করলাম মিশবো না। আর ওই যে ওটি এটি 1500 টাকা।
আগে যে আছে মাছের দাম ডাবল। দাঁড় মাছ নে।
ওটা নামাইতে
হ্যাঁ জায়গাটা ভালো। মাছ নিয়ে আসতেছে তারা, দেখা যাক কি মাছ নিয়ে আসে। নিব, কোনো কিছু পড়ে থাকবো না, সবই নিব।
কেজি নেবেন না? হ্যাঁ, কয়টা কেজি দিবেন? না নিবেন কত করে? কোন আমাকে পড়তে
কত গেল এটি?
1150। ওটা দেওয়া যাবে কি জানি।
1150।
হ্যাঁ হ্যাঁ, ডগের বুড়ি যা 1100, 1100। হ্যাঁ হ্যাঁ, ওই 1200 দিয়ে দেন গাজান।
কয় দিছে 1200।
কোনোটাই নিলেন না, ওটিও নিলেন না, ওটি দাম করলাম দিলেন না। আমার কেমন ফোন কইলে কই হবে এক কথা কোন না ভাই 100 দিয়ে
মাছ
আপনি যেমন 1700 দাম করলেন, আর হইনা 1800 করে নিয়ে যায়।
দম ভাই না বুঝছেন, ওই যে ওইটা 1000 নেও।
চলবো 1900 টাকা মাছ নিয়ে না একটা।
উঠে কি গেল না এটি? যায় নাই, যায় না কে?
ওরে পাটে গেলে বনে।
ভাই এক দামে কোনদিন মাছ বেচা কিনে না, 2200 চাইছেন, কম নাই।
কই বোকা অর্ধেক দাম কয় না, তাহলে কম নাই কই বোকা।
2200 চাইছে, 1000 কইছে, অর্ধেক কইছে কাকা,
অর্ধেক অর্ধেক দাম হয় নাই।
অর্ধেক কইছে।
অর্ধেক গেলাম 1100। দাম কোন কত কোন? 1700 পর্যন্ত মাছের দাম হইতাছে এটা। তা ওই কত কম? তো বলছে যে কত হলে বিক্রি করবে, তো আমার বলছে যে 500 কম বেচবো, আমি তো চলে যাইতেছি।
হ্যাঁ
ওই নিয়ে যান, ওই নিয়ে যান।
দিনে কি নিয়ে আসো?
এটি কত চান ভাই?
1500। 1100 দিবি না?
1500 চাইলো, 1100 কবা হেলাইছে না ব্যাপারী তো কইছে, আমরা আর কেন কেমনে? মাছ কত চাইতেছেন এটি?
চাইতাছি 3000 টাকা।
ন্যায্য মূল্য চান ভাই, দাম টাম কর নাই।
না এখনো কই নাই। এই মনটা ঠান্ডা করে লই তারপর দাম
হ্যাঁ, দিলটা ঠান্ডা হোক আগে। ভাই মাছ তরতাজা মাছ, দাম চাচ্ছে 3000 টাকা। ভাবতেছে কত কেমনে দাম হবে স্যার।
ভাবতাছি না, আমি কিছু ভাবতাছি না।
বাবা কিছুই নেই।
এই মাছটি নিচে, এই মাছটি বড় আছে।
তাহলে হয়ে যাক, বেচা কিনে হয়ে যাক, হয়ে হলাম।
800 দিবেন।
তোরা আমি ফার্স্ট কিছুই কোনো মাছের ভিতরে এই মাছ 10
আর 200 দিয়ে দেন হইছে।
না কইছে এনে জামাই 100 বেশি লম মাছ।
10 টাকা।
কত গেল? কত গেল? 1600। মাছ কটা কিনা সুন্দর হয়েছে, যে কিনছে তার ভালো হয়েছে। টাকা পাইছেন যেই
জেনে বেগ পাইছে, পানিতে পাইছে এটা।
পানিতে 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 পাইছে, শুকনে পাই নাই, পানিতে পাইছে।
দুনিয়ার পানি কেন কি ভাই? পানিতে পাইছে।
আরেক জায়গায়
জায়গা হয়ে গেছে, তুমি জায়গা
না পাইলে
হর
কি করলো ওটা? কেন নিয়ে গেছে?
দাম চাইছিলেন কত ভাই? 2200। আর ভাই গেল 1500।
বড় বড় বাইম পাওয়া যায়, ছাইরা ছাইরা তো মাছের দাম বেড়ে গেছে। নিজেরা যে মাঝে মাঝে কিনুম হে ব্যবস্থাও নাই এখন আর।
না, বেচা করে দাঁত থাকলে দেখা না কয় কেজি মাছ আছে এনে, কয়টা কেজি পড়ছে হিসাব আছে। কিনছেন ভালো। কত কিনছেন ভাই?
2100।
আপনি মাছ কিনে নেন তুই আগে গেছে মাছ আগে কদিন আগে যাচ্ছে।
এটা কেমন বললাম
না না না, 500 টাকা কয়ে দিছে ভাই। তাহলে ভাই দিতাম না ভাই।
তাহলে আপনার কেমন রইল?
না, 500 টাকা কয়ে দিছে ভাই, তাহলে
কেন 2200 দিছে?
এই
এই তো বেশি কইছে ভাই।
না, আপনি 2100 টাকা ভাই মাছ দিই নাই ভাই, 2100 টাকা ভাই মাছের দিতে নেই তো।
500 টাকা বাড়ি আনো আছে।
আপনার না করলাম 2100 টাকা আমি দিন না ভাই। আপনাকে না করলাম 2100 টাকা আমি দিন না।
মাছ থাকে বড় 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 বড়।
না না, আমি কইছি ভাই 2100 টাকা দিন না, আমি আগে কইছি ভাই। না, আমি
মাছ দিলেন ভাই, খুশি মনে নেন।
খুশি মনে দিছি ভাই।
না, আপনি খুশি মনে দেন।
না ভাই, আমি ভাই জায়গা কামু ভাই, জায়গা কামু দিয়ে ভাই।
মাছ কিনা খাইতেছে বড় করে কিনা খাম আরাম।